আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকার কামনা। Tolha Media পক্ষ থেকে আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। অসংখ্য ডিজাইন নিয়ে কাজ করা এই কারখানাটা আমাদের। তো আসলে সবসময় কিন্তু এই মালগুলো আমরা দেখাইতে পারি না, আসলে আমাদের সময় সম্পতার কারণে কিন্তু আমরা কখনোই আপনাদেরকে সবসময় সব ভিডিও দিতে পারি না। অনেক দীর্ঘদিন হয়ে যায় একটা ভিডিও, তো তখন আপনারা ফোন দেন যে ভাই ভিডিও পাচ্ছি না, নতুন কিছু আছে কিনা। অবশ্যই কিন্তু সব কিছু নতুন নতুনই আসে। তারপর আমরা দেখেন অনেক সময় অনেক মুহূর্তে আসলে আমাদের সময়টা নিয়ে যেতে পারি না যে আপনাদেরকে ভিডিও দিব। সেই পরিবেশটা হলো এটা, আমাদের ফ্যাক্টরির পরিবেশের মতন পরিবেশ কারো কাছেই পাবেন না আলহামদুলিল্লাহ। আমরা সবসময় আমাদের মিডিয়া নিয়ে কাজ করার কাজই হলো যে সুন্দর একটা সিস্টেম হলো যে আমরা আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি আমাদের পছন্দ অনুযায়ী। যারা গ্রাহক আছে তারা যখন যা যা পছন্দ করে তাই নিয়ে আমরা কাজ করি। এখানেও আমাদের নতুন কিছু কার্যকর শুরু হচ্ছে, এখানেও আমাদের কার্যকরগুলো যখন চলমান, তো সেক্ষেত্রে কিন্তু আমরা অসংখ্য ডিজাইন নিয়ে যখন কাজ করি, এদের আমাদের কারিগররা কাজ করতেছেন। এভাবে কিন্তু অনেক কাজ আমরা কাজ করে থাকি। এটাও আমাদের নতুন কারখানার একটা সেট বডি যে এখানে তৈরি করা হবে, এই জন্য কিন্তু এটা কিন্তু মেশিনও তৈরি করা হয়। সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করছি কোম্পানির নিজস্ব জায়গাতে। এভাবে কিন্তু এখানেও আমাদের অসংখ্য সারিবদ্ধভাবে ড্রামগুলো আছে। তো দেখেন এইভাবে আমাদের কাজগুলো কিন্তু আপনাদের সামনে নিয়ে আসি সবসময়। এটা আমাদের গোডাউন যেটা ওইটি, যেখানে আমাদের মালগুলো সবসময় থাক সারিবদ্ধ থাকে। এইখানে অসংখ্য ডিজাইন, এই ডিজাইনগুলো যারা আমরা বানানো আসে এই ডিজাইনগুলো আমরা আপনাদের জন্যই বানিয়ে রাখি। সেক্ষেত্রে কিন্তু অনেক মাল আপনারা এসে এই জন্য নিয়ে যাচ্ছেন, নিয়ে যেতে পারেন। তা আমরা প্রতিদিনই কিন্তু আপনাদেরকে আলহামদুলিল্লাহ নতুন কিছু দেখাই, যেভাবে আমরা অন্যটাকে অন্য ভিডিওতে কি জানি না দেখেন কি না, আমাদের নিজস্ব প্রোডাক্টগুলো যখন আমরা চালু হয় দেখেন, যখন উঁচু করে দেখা দিই তখন দেখেন সব প্রোডাক্টগুলো দেখা যায়, কত অসংখ্য ডিজাইন। তা আমাদের এরকমভাবে কিন্তু 4 থেকে 5টা কারখানাই আছে। চাইলে আপনারা আমাদের স্ক্রিন যোগাযোগ করে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। ভিজিট করার জন্য আপনাদের আসতে হবে গৌরীপুর, দাউদকান্দি, কুমিল্লা। আর আমাদের তো ওইখানে আসলে আপনাদেরকে সব যতটা কারখানা আছে ততটা কারখানায় আপনাদেরকে সময় হইলে ইনশাল্লাহ আপনাদের তাহলে আমরা নিয়ে যাব। তো এইভাবেই আমাদের মালগুলো সারা বাংলাদেশে প্রসেস করে থাকি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া সারা বাংলাদেশের উন্নত এক কোম্পানি, এর নাম হলো Tolha জিপসাম। বিশ্বস্ততা সেরা, আমাদের কাজের গুণগত মান, মালের যে গুণগত মান, সেগুলো আপনারা দেখে যখন আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন, সেটাই আমাদের জন্য পাওয়া। Tolha Media সবসময় ছোটো যেখান থেকে শুরু হয়েছে তখন থেকেই আপনাদের কাছে দোয়া চাচ্ছে, আপনাদের সাপোর্ট চাচ্ছে, আপনাদের ভালোবাসা চাচ্ছে। এই ভালোবাসা আর এই সাপোর্টের এই Tolha Media সারা জীবনে আপনাদের কৃতজ্ঞতা থাকবে আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া Tolha Media সারা বাংলাদেশের একটা জনপ্রিয়তা আপনাদের লাভ করেছে শুধু আপনাদের ভালোবাসার সাপোর্টের কারণে। এভাবে আমাদেরকে সাপোর্ট করবেন। দীর্ঘদিন আমাদের সাথে থাকছেন, আরও থাকার চেষ্টা করবেন, আমরাও আপনাদের সাথে থাকতে চেষ্টা করি। যারা আমাদেরকে ভালোবাসেন অবশ্যই, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আরও আসতেছে, অসংখ্য ডিজাইন নিয়ে আমরা কাজ করার ভিডিও আসতেছে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।